তো আমি দেখাচ্ছি আপনাদেরকে ফার্সিতে দেখেন কত রকমের রঙের ঢঙ্গের ফাউন্ডেশন আছে। কার কোন ফাউন্ডেশনটা লাগবে আমাকে কমেন্টসে জানান। নেক্সট কিন্তু আমি আপনাদের জন্য ফাউন্ডেশন নিয়ে ভিডিও করব। ফার্সিতে এমন কোনো ফাউন্ডেশন নাই যে আপনারা পাবেন না। দেখেন কত রকমের ফাউন্ডেশনগুলো আছে এখানে অ্যাভেলেবেল। ফাউন্ডেশনের রাজ্য হচ্ছে এটা। কি ধরনের matte, semi matte, waterproof, shimmery, coverage, কি ধরনের ফাউন্ডেশন লাগবে আপনাদের, সব ধরনের ব্র্যান্ড আছে। হোলসেল চাইলে আপনারা হোলসেলও করতে পারবেন।
সবচেয়ে আমার পছন্দ হলো এই এই মাস্কারাটা।
দেখেন এখানে আরো ফাউন্ডেশন আছে, আমি আপনাদেরকে ফাউন্ডেশন কি আছে সেটা জাস্ট এক নজরে দেখা দিচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, দেখেন আমার মনে হয় না একটা হোলসেল শপে এর চেয়ে বেশি পরিমাণে ফাউন্ডেশন আছে। দেখেন কত রকমের ফাউন্ডেশন আছে। সব ফাউন্ডেশন এক ভিডিওতে দেখানো সম্ভব নয়। তারপর আমি যতটুকু পারছি মামার শপের ফাউন্ডেশন অতিরিক্ত আছে, সব ব্র্যান্ড আছে, সেটা আমি আপনাদের জাস্ট মানে তুলে ধরলাম আর কি আপনাদের মাঝে। দেখেন মাশাল্লাহ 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 না বললে কিন্তু ভুল হবে। এখানে দেখেন এখানে সবকিছু আছে, কনসিলার গুলো আছে, আরো আছে ফাউন্ডেশন দেখাচ্ছি আপনাদের। দেখছেন কত ফাউন্ডেশন, ফাউন্ডেশনের রাজ্য বলতে গেলে।